জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগ হতে আজকে আমরা পিকনিকের উদ্দেশ্যে রওনা হয়েছি গাজীপুর শালবন গ্রিন রিসোর্ট পার্কে। সেখানে আমরা রওনা দিয়েছি সকাল 7টার দিকে এবং সাথে রয়েছেন আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ। এবং আমরা এখন পিকনিকের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমাদের সাথে আছেন আমাদের ইয়াং স্যার আনোয়ার হোসেন। তিনি আমাদের দেশে দুই ধরনের জাতি আছে, একটা হলো বাঙালি জাতি আর একটা হলো সুপারি কাটার জাতি। বাঙালি জাতির উদ্দেশ্যে স্যার এখন কিছু বলবেন।
কি বলবো আমি?
স্যার বলেন, পিকনিকে যাচ্ছি আমরা, কিছু একটা বলেন।
আমরা পিকনিকে যাচ্ছি, সবাই মিলে অনেক আনন্দ করব। আর আমাদের সাথে আরিফিন আসছে, সে যদি আমাদের একজন সাংবাদিক, আশা করছি যে ওখানে যে আমাদের সময়টা ভালোই কাটবে।
প্রিয় রূপম ভাই, রূপম ভাই কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমরা সহি সালামতে যেন পৌঁছাতে পারি পিকনিক স্পটে এবং পিকনিকে আমরা সমস্ত আনন্দ উপভোগ করার পরে যেন সঠিকভাবে, সহিভাবে, সুস্থভাবে আমরা ফিরে আসতে পারি।
রব ভাই, লাল সালু, কিছু বলেন জাতির উদ্দেশ্যে।
জি, অনেক ধন্যবাদ। আজকে আমরা পিকনিকে যাচ্ছি, এটা ভাবতেই ভালো লাগছে। রূপকথার রাজার গল্প।
আমরা এসে পৌঁছলাম গাজীপুর গ্রিন রিসোর্ট পার্কে। বনের ভিতর সুন্দর সিমসাম ছোট্ট একটি রিসোর্ট, যেখানে তিনটি কটেজ রয়েছে, সুইমিং পুল সহ খেলার মাঠ। এবং এর মোটামুটি দৃষ্টিনন্দন জিনিস হলো যে আশেপাশের প্রাকৃতিক পরিবেশ, গহীন বনের মধ্যে এই ছোট্ট রিসোর্টটির জন্য আমাদের হৃদয় ভরিয়ে দিয়েছে। শালবন গ্রিন রিসোর্টে ঢুকেই আমরা প্রথম কাজটি হলো কুপন বিক্রি করা। এখানে আমাদের তিনটি চারটি করে সকলেই কুপন কিনেছে এবং পিকনিক শেষে এই কুপনগুলোর উপর ড্র অনুষ্ঠিত হবে এবং সুন্দর ভালো পুরস্কার রয়েছে সবার জন্য। আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গাজীপুর শালবন গ্রিন রিসোর্টে। এখানে অত্যন্ত নান্দনিক পরিবেশ, ছোট্ট পরিসরে হলেও খুবই নান্দনিক পরিবেশ। বন্ধুদের সাথে আমরা এখানে এসে পৌঁছেছি এবং সারাদিন আজকে আমরা এনজয় করব। আমাদের সাথে আছে অ্যাডভোকেট আব্দুর রব ভাই এবং অ্যাডভোকেট রাজা মিয়া ভাই, এর সাথে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দও রয়েছে। ছোট্ট রিসোর্ট, চারদিকে গভীর বন এবং বনের মাঝখানে রিসোর্ট, এত মজার এবং মধুর রিসোর্ট আসলে বলার অপেক্ষা রাখে না। এখানে ছোট্ট একটা সুইমিং পুলও রয়েছে, যে সুইমিং পার্কে ইচ্ছা করলে সাঁতারও কাটা যাবে এবং যাতে ডুবে না যায় বাচ্চাদের জন্য এখানে টিউব রয়েছে। এরকম ছোট্ট একটা রিসোর্ট কিন্তু খুব সুন্দর, চারপাশে গহীন বন। যে কেউ ইচ্ছা করলে এই রিসোর্টে বেড়াতে আসতে পারেন, খুব কম খরচ। ঢাকা শহর থেকে খুব নিকটতম দূরত্বে গাজীপুরের ছোট্ট একটা জায়গায়, এই গাজীপুর আমাদের বঙ্গবন্ধু সাফারি পার্ক যেটা রয়েছে সেটার একটু আগে এবং ন্যাশনাল পার্ক পার হয়ে হাতের বাম পাশে গহীন বনের ভিতরে সামান্য একটু গেলেই এই গাজীপুর শালবন গ্রিন রিসোর্ট। রিসোর্টটা কিন্তু খুবই ভালো এবং এখানকার যারা ব্যবস্থাপনা রয়েছে তারাও খুব মজার মানুষ, খুব অ্যামিকেবল এবং তারা খুব সুন্দর করে সাদর সম্ভাষণ দিয়ে মানে আমাদেরকে এখানে ঢুকিয়েছে এবং এখানে ফুটবল খেলার ব্যবস্থা রয়েছে। আমাদের সর্বশেষ গাড়িটি এসে পৌঁছেছে, পৌঁছে গেছেন আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং এখনই কিন্তু আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের এই অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
পৌঁছে গেছেন আমাদের সমাজকর্ম বিভাগের সম্মানিত chairman professor doctor Mostafa Hasan sir এবং professor doctor Anwar Hossain sir প্রফেসর শহীদুল ইসলাম স্যার সহ অন্যান্য শিক্ষকবৃন্দ সকলেই পৌঁছে গেছেন তাদের পরিবার সহ। আমাদের সাথে রয়েছেন আমাদের পার্থ স্যার। আমরা এখন সকালবেলার নাস্তা গ্রহণ করছি এবং খুব সুশৃঙ্খলভাবে বুফে নাস্তা আমরা গ্রহণ করলাম।
গাজীপুরের এই বিস্তীর্ণ অঞ্চলটি গাজীপুর ন্যাশনাল পার্ক থেকে একটু সামনে গিয়ে হাতের বাম পাশে যেখানে সাইনবোর্ডে লেখা আছে গাজীপুর শালবন গ্রিন রিসোর্ট, এবং এটা সম্পূর্ণ বনের ভিতরে, শালবনের ভিতরে। এখানকার প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর সেটা বলার অপেক্ষা রাখে না। আমাদের সাথে আমাদের বন্ধুরা রয়েছে আমাদের শ্রদ্ধেয় আনোয়ার স্যার, খুব মিশুক মানুষ এবং ভেরি ইয়াং ম্যান, আমাদের সমবয়সী হবেন, এবং আমরা সব একত্রে মিলে একটা আনন্দ ঘন পরিবেশে এই বনাঞ্চলের ভিতরে আমরা আজকের পিকনিক উপভোগ করতে যাচ্ছি। এবং আমাদের এখানে অনেকগুলো অ্যাসাইনমেন্ট রয়েছে, আমরা খেলাধুলা করব, গান হবে, নাচ হবে এবং খুব মজা করে আজকে আমরা দিনটি উপভোগ করব বলে আমরা চিন্তাভাবনা করেছি। এবং এই গভীর বনের ভিতর দিয়ে এত সুন্দর একটা রাস্তা, এত সুন্দর এই বনাঞ্চলের যে পরিবেশটা, এটা খুবই মনোমুগ্ধকর। যে কেউ ইচ্ছা করলে সপরিবারে অথবা স্কুল কলেজ থেকে কিন্তু এখানে আসতে পারেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা। এটা হলো বনের রাস্তা, বনের পরিবেশটাই সত্যি খুব সুন্দর। প্রাকৃতিক পরিবেশ এত মনোমুগ্ধকর হয় এবং মনের মতো হয় সেটা বলার অপেক্ষা রাখে না। আমরা বন্ধুবান্ধব মিলে এই গভীর বনের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে কোনো পশু পাখি বা অন্য কোনো হিংস্র প্রাণী নেই। ইচ্ছা করলেই বনের ভিতর দিয়ে একটা যে জঙ্গলময় পরিবেশ, জঙ্গলের ভিতর হেঁটে যাওয়ার যে একটা মজা, সেই মজাটা শুধুমাত্র পাওয়া যায় এই সমস্ত প্রাকৃতিক রিসোর্টে এলে। গাজীপুরের এই প্রাকৃতিক বন ধ্বংসের পথে, বন ধ্বংসকারীদের হাতে প্রতিনিয়তই বনের গাছ ধ্বংস হচ্ছে এবং বনদস্যুরা গাছ কেটে কেটে রাস্তা সব ফাঁকা করে ফেলছে। গাজীপুরের এই বনকে যে কোনোভাবেই রক্ষা করতে হবে, আমাদের এটা নৈতিক দায়িত্ব। গাজীপুর হলো ঢাকার প্রাণ বলা যায়, কারণ ঢাকা মহানগরের যে সমস্ত যত জনসংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, এদের জন্য অক্সিজেন হলো গাজীপুরের এই বৃহৎ বনাঞ্চল। এই বনাঞ্চলকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। এইটা শুধু গাজীপুরবাসী না, পুরা দেশকে এগিয়ে আসতে হবে। পুরো দেশের ফুসফুস হলো এই গাজীপুরের বৃহৎ বনাঞ্চল। সবাই মিলে উপভোগ করার জন্য এই রাস্তায় এসেছি। এই রাস্তাটা অত্যন্ত খুব মজার রাস্তার সাথে আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী জামিল, কিন্তু সে একটা গানও গাইবে না, এটা সে নিয়াত করে এসেছে, সে ফোন করেছে, সে একটা গানও আমাদের শোনাবে না।
সে পন্ড বানাইছে মানে সে কি জামিল পন্ড বানাইছে মানে কি বলেন এগুলা?
সাথে আছে আমাদের সাইদুল ভাই আর রাজা মিয়া ভাই। আমরা হেঁটে হেঁটে বনের ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব আনন্দ ঘন মুহূর্ত আমাদের।
আমার একটু পরে ফোন দিবে।
আসলে আশেপাশে কোনো দোকান পাবেন না, অনেক দূরে একটা দোকান রয়েছে। এই দোকানটাই একমাত্র দোকান যেখানে প্রায় আমরা হাফ কিলোমিটার হেঁটে এসে একটু চা নাস্তা করার জন্য আসলাম এখানে।
খেলেছি অনেক, আজকে আবার ফুটবল মাঠে নেমেছি আমরা। কয়েক বন্ধু মিলে ফুটবল খেলবো। গাজীপুর গ্রিন রিসোর্ট এর ভিতরে রয়েছে সুন্দর একটি ছোট্ট ফুটবল খেলার মাঠ, যে মাঠে ফুটবল খেললে মনটা সত্যি ভরে যাবে। ছোটবেলার সেই ফুটবল খেলা মাঝে মাঝে আসলে আমাদের সকলেরই উচিত শারীরিক কসরত প্র্যাকটিস করা। আর ফুটবল হলো প্র্যাকটিসের অন্যতম মাধ্যম, কারণ ফুটবল খেললে একদিকে যেমন শারীরিক কসরত এবং দৌড়, সাথে সাথে কিন্তু সুন্দর ব্যায়ামও হয়। তাই যখনই সময় পাবেন ফুটবল খেলবেন। আমরা এখন পিকনিকে এসে গাজীপুর গ্রিন রিসোর্টের ভিতরে সুন্দর করে ফুটবল উপভোগ করছি।
এখন শুরু হতে যাচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। পারফর্ম করছেন আমাদের প্রফেসর ডক্টর আবুল হোসেন স্যার, যিনি অত্যন্ত ভালো একজন সঙ্গীত শিল্পী, ফোক গান করেন এবং তার গান শুনে আমরা সবসময় ক্লাসে অনেক কিছু শিখতে পারি। তিনি পারফর্ম করছেন এবং তার পারফর্মের মধ্যে দিয়েই মোটামুটি আমাদের এরপরে র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে এবং আজকের এই পিকনিক শেষ হয়ে যাবে। এরপর আমরা যে যার গন্তব্যে চলে যাব।
বারালি কান্দি গুণ জ্বালা রে, কিনার না পাইয়া ভক্তের।